গণমঞ্চের পক্ষ থেকে এখানে Director of OBC Welfare Department আমরা এসেছি আমাদের কয়েক দফা দাবির পরিপ্রেক্ষিতে। আমরা গত 23শে মে মাসে এবং সেপ্টেম্বর মাসে আমরা গভর্নমেন্টের কাছে কথা বলি। সেপ্টেম্বর মাসে আমরা এখানে ডিরেক্টরের সঙ্গে কথা বলি। কিন্তু এই যে আমাদের সংরক্ষণ, OBC stipend, OBC hostel, যেটা আমি 8 দফা দাবি রাখা হয়েছে এখানে ডিরেক্টরের কাছে, কিন্তু একটাই গত 2 বছরে একটা ডিমান্ড একটা ফুলফিল হয়নি। আমরা মনে করি এ রাজ্যের এই যে বিজেপি আইপিএফটি ত্রিপক্ষা সরকার, এটা ওবিসি বিরোধী না শুধু, এটা জনগণ বিরোধী। যারা কথা শুনতে চায় না, একটা মিনিস্টারের সঙ্গে আমরা গত 7.5 বছর যাবত এই বিজেপি ক্ষমতা, আমরা বারবার চেষ্টা করেছি কথা বলার জন্য, আমরা কথা বলতে পারি। খুব দুঃখের বিষয় যে একটা গভর্নমেন্ট, গণতান্ত্রিক গভর্নমেন্ট, একটা নির্বাচিত গভর্নমেন্টের সঙ্গে আমরা কথা বলতে পারবো না, যেখানে 40% লোক আমরা ওবিসি, পশ্চিমবঙ্গ মানুষ প্রায় 90%, তারা কথা বলবো না বিভিন্ন সমস্যা নিয়ে। আমরা এই জন্য ডিরেক্টরের থ্রুতে আমরা গভর্নমেন্টের কাছে, ওবিসি মিনিস্টারের কাছে আমরা এই আবার পুনরায় আমরা এই 8 দফা দাবি পেশ করেছি। আমরা গভর্নমেন্টের কাছে বলতে চাই যে যদি গভর্নমেন্টের দায়িত্ব রয়েছে, গভর্নমেন্ট সমস্ত অংশের মানুষের সবকা সাথ সবকা বিকাশ কথা বলে, কোথায় ওবিসির কথা, কোথায় এসসির কথা, কোথায় ট্রাইবেলদের কথা? সব সমস্ত সেকশন কর্মচারীরা আজকে বিভিন্ন সুযোগ সুবিধা বঞ্চিত, সমস্ত অংশের মানুষ, কাজ নেই। আমরা চাই গভর্নমেন্ট সমস্ত ক্ষেত্রে পজিটিভ ভূমিকা নোক এবং আমাদের যে ওবিসি 40 ভাগ ওবিসি ত্রিপুরা রাজ্যে, যে 40 ভাগ ওবিসি যে বিভিন্ন সংরক্ষণ সহ বিভিন্ন ডিমান্ড আছে, এবং তারা ক্ষমতা আসার আগে বলছিল 18 সালে যে আমরা ক্ষমতায় আসলে বিধানসভায় আমরা স্পেশাল, আমরা 31C ধারা অনুযায়ী আমরা সংরক্ষণ চালু করব ওবিসির জন্য। কোথায়? একটা কথা নেই আজ পর্যন্ত 7.5 বছরে। এই ধরনের একটা গভর্নমেন্ট, এই ধরনের একটা পার্টি যারা ক্ষমতায় মানুষকে প্রতিশ্রুতি এসেছিল, আসলো, তারা কিন্তু ভুলে গেছে তারা। তাই আমরা চাই গভর্নমেন্ট তার প্রতিশ্রুতি অনুযায়ী তার সমস্ত ওবিসি হোক, সমস্ত অংশের মানুষের তারা তাদের অধিকার প্রতিষ্ঠা করুক এবং দাবিগুলো পূরণ করুক।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।